আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনি Facebook এ প্রফেশনালভাবে ভিডিও পাবলিশ করবেন এবং আপনার ভিডিওর মধ্যে কোনো কপিরাইট আছে কিনা সেটা কিভাবে চেক দিবেন এবং প্রফেশনালভাবে থাম্বনেল সেট কিভাবে করবেন। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটি দেখাতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নেই, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট অথবা ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে কি করতে হবে? তাহলে সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোমের মধ্যে প্রবেশ করতে হবে। গুগল ক্রোমে আসার সাথে সাথে ঠিক এরকম একটা সার্চ বার চলে আসবে। আপনি কি করতে হবে, এই সার্চ বারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে লিখবেন বিজনেস। বিজনেস লেখার সাথে সাথে ঠিক এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, মেটা বিজনেস সুইট। এটার মাধ্যমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনার যে Facebook এর মধ্যে, যে পেজের মধ্যে আপনি ভিডিওটা পাবলিশ করতে চাইতেছেন এই পেজটি এখানে অ্যাক্টিভ করতে হবে। দেখেন আমার এখানে এটা বাংলা চলে আসছে, লেখাগুলো বাংলা হয়ে গেছে। তাহলে আমি কি করতে হবে, যদি ইংলিশ করতে হয় তাহলে থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে লেখা আছে ট্রান্সলেট, এই ট্রান্সলেটের মধ্যে ক্লিক করে দিবেন। অটোমেটিকভাবে দেখেন বাংলা টু ইংলিশ, এখানে সব কিছু ইংলিশ হয়ে যাবে। এ দেখেন আমার এগুলা সব ইংলিশ হয়ে গেছে। আর আপনি যে পেজটাতে অ্যাড করতে চাইতেছেন এখানে আপনার সবগুলা পেজ শো করবে। এই যে আপনি এই পেজের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার যতগুলা পেজ আছে সবগুলা পেজ এখানে শো করবে। এ দেখেন আমার এখানে সবগুলা পেজ শো করতেছে। যদি আমি যে পেজের মধ্যে আমি ভিডিও ছাড়বো ওই পেজের মাধ্যমে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে কি করতে হবে, আপনাকে হোমের মধ্যে ক্লিক করতে হবে। হোমের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে একটু জুম করে নেবেন। জুম করে নিয়ে এখানে লেখা আছে ক্রিয়েট পোস্ট, এই ক্রিয়েট পোস্টের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এটাকে জুম করে একটু ছোট করে নেবেন। এখানে লেখা আছে দেখেন add photo, add video, use the thumbnail. তাহলে আপনি যদি কোনো পুরনো থাম্বনেল আপনি চেঞ্জ করতে যান তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যাই হোক, যেহেতু আমরা ভিডিও অ্যাড করবো, আমরা ভিডিও পাবলিশ করব, আমাদের ভিডিওতে কোনো কপিরাইট আছে কি না বা আমরা থাম্বনেল কীভাবে সহ প্রফেশনালভাবে অ্যাড করতে হবে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাইতে যাচ্ছি। তাহলে আপনাকে কি করতে হবে, এই ভিডিওর মাধ্যমে ক্লিক করতে হবে। তারপরে এখানে লেখা আছে আপলোড ফ্রম ডেস্কটপ, তারপরে নিচেরটা লেখা আছে ক্রিয়েট ভিডিও ফ্রম ইমেজ। যেহেতু আমরা ডেস্কটপ থেকে ভিডিওটা পাবলিশ করবো তাহলে আপলোড ফ্রম ডেস্কটপের মধ্যে ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা যে ভিডিওটা পাবলিশ করব এই ভিডিওটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ডান বাটন লেখা থাকবে, ডানের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটা 1 থেকে 20, 1 থেকে 100 পর্যন্ত ভিডিওটা পাবলিশ হওয়ার পরে এখানে আপনার ভিডিওটা শো করবে। এই যে আমার ভিডিওটা 1 থেকে 100 পর্যন্ত হয়ে গেছে। তারপরে এখানে লেখা আছে ভিডিও টাইটেল। এ দেখেন এখানে লেখা আছে ভিডিও টাইটেল। এই ভিডিও টাইটেল আপনি কি ধরনের ভিডিওটা দিবেন এই ভিডিও টাইটেলটা এখানে লিখে দিবেন। ভিডিও টাইটেল দেওয়া শেষ হয়ে গেলে আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে লেখা আছে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজের মধ্যে ক্লিক করে দিবেন। আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারই লেখা আছে দেখেন আপলোড ইমেজ, এই যে এখানে লেখা আছে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজের মধ্যে ক্লিক করে দিবেন। এখন আপনি যেই এই ভিডিওর মাধ্যমে যে থাম্বনেলটা অ্যাড করতে চাইবেন এই থাম্বনেলটা এখানে সেট করে দেব। এই যে আমি এই থাম্বনেলটা অ্যাড করতে চাই তো আমি এখানে সিলেক্ট করে দেব। এই যে আমি যে ভিডিওটা থাম্বনেলটা অ্যাড করতে চাইতেছি এই ভিডিও থাম্বনেলটা এখানে সিলেক্ট করে দিছি। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাকে আর কোনো কাজ করতে হবে না। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার সাথে সাথে এখানে লেখা আছে নেক্সট, এই নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনাকে আবারই নেক্সটের মাধ্যমে ক্লিক করতে হবে। এই যে এখানে নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে এই যেখানে copyright content was not details in your video, অর্থাৎ আমার এই ভিডিওর মাধ্যমে কোনো কপিরাইট ইস্যু নাই। আপনার এখানে যদি এই টিক চিহ্নটা, আপনার এখানে যদি এই টিক চিহ্নটা যদি গ্রিন কালার না থাকে, যদি লাল কালার থাকে, তাহলে মনে করবেন আপনার ভিডিওতে কপিরাইট আছে। তাহলে কি করতে হবে, যদি কপিরাইট থাকে তাহলে আপনার ভিডিওটা পাবলিশ করার দরকার নাই। আর যদি কপিরাইট না থাকে তাহলে আপনি ভিডিওটা এখানে টিকমার্ক দেখতে পারবেন, এরকম টিকমার্ক। যদি এরকম টিকমার্ক লেখা থাকে তাহলে আপনি ভিডিওটা পাবলিশ করতে পারবেন। এগুলা যদি আপনার এখানে কোনো টিকমার্ক যদি বাদ যেয়ে থাকে তাহলে আপনি এখানে সবগুলা টিকমার্ক দিয়ে দিবেন। যদি এগুলো আপনার সব কিছু ঠিক থাকে, ঠিক থাকার পর এখানে সাবমিট লেখা আছে, এই সাবমিটের উপরে এই যে পৃথিবীর চিহ্ন লগের একটা লেখা আছে সাবমিট, এই সাবমিটের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাকে ক্রসের মধ্যে ক্লিক করতে হবে। ক্রসের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অলরেডি আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে।